এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার KDN I means home মিনিস্টারের কার্যালয় থেকে নতুন একটা অফিসিয়াল আপডেট আসছে, আর যেই আপডেটটা হচ্ছে প্রায় নয়টা সেক্টরে মালয়েশিয়াতে ফরেনার ওয়ার্কার খাটানোর বিষয়ে। সো কথা না বাড়িয়ে চলুন অফিসিয়াল আপডেটটা এক্সপ্লেন করা যাক। আহ তার আগে আমি একটু বলে নেই যে আসলে এই আপডেটটা দিয়ে বাংলাদেশের অনেক কর্মীদের কাছে বলা হচ্ছে যে আসলে তোমরা বই জমা দাও, দেখো অফিসিয়াল আপডেট আসছে, খুব শীঘ্রই মালয়েশিয়াতে সব সেক্টরে কলিং ভিসা চালু হবে। বাট এই পুরোটাই একটা ধোঁকা বা ধোঁয়াশা ধরতে পারেন আপনি। সো চলুন সেই আপডেটটা যেটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, সেই আপডেটটাতে লেখা আছে যে আসলে Ministry of Interior memo. So আমি প্রথমে বলে দিচ্ছি এটা একটা মেমো। আমি আরেকটু বোঝার সুবিধার্থে এটাকে বাংলা করে নিচ্ছি। সো বাংলা করার পর যেটা দেখতে পাচ্ছেন যে আসলে S U S K M D N থেকে কোন একটা ফাইল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মেমো, I mean স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয় থেকে। আর এখানে যে সাবজেক্ট দেওয়া আছে এই সাবজেক্টটা হচ্ছে বিদেশি কর্মী বিদেশি কর্মচারী নিয়োগের জন্য কোটার আবেদন। তো এই কোটাগুলো কি? কোটাগুলো সবার প্রথমেই আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে ক্লিনিং এবং laundry sector plus hair cutter sector plus plantation sector plus restaurant sector plus গুদাম খাত সেক্টর প্লাস কৃষিখাত, এরপর কার্গো সেক্টর প্লাস নির্মাণ খাত, আর আরেকটা সেক্টর রয়েছে যে লাইফ স্টোর সেক্টর। বাট আপনি বুঝতে পারতেছেন না যে আসলে এতগুলো সেক্টর কেন বা এতগুলো সেক্টর কি। মালয়েশিয়াতে যারা আসে তারা বেশিরভাগই কনস্ট্রাকশন সেক্টর বা সার্ভিস সেক্টর বা দেখা গেছে অন্যান্য কয়েকটা সেক্টরের মধ্যেই থাকে, বাট এখানে এতগুলো সেক্টর এর মানেটা কি? তো চলুন এক্সপ্লেইন করা যাক। সো এখানে আমি সবার প্রথমে একটা কথা নোট করে দিছি যে এটা আসলে হোম মিনিস্টার থেকে একটা মেমো, I mean এই সেক্টরের লোক লাগবে। এই নিয়ে আসলে আমি আমার আগেও অনেক ভিডিওতে বলছি যে মালয়েশিয়াতে বর্তমানে কিছু কোম্পানিতে লোক দরকার, বাট তাদের লোক দরকার। আমি আবার একটু ক্লিয়ারলি করে দিই, ধরুন এটা একটা কোম্পানি আর এটা দেখা যাচ্ছে ওয়ার্কার, সাপ্লাই ওয়ার্কার। তারা একটা কোম্পানি, তারা সাপ্লাই করে ওয়ার্কার, তো তাদের কর্মী দরকার। তো তারা কি করবে? অবভিয়াসলি তারা পারমিশন লাগবে মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে। তো তারা গভর্নমেন্ট থেকে পারমিশন নিয়ে আসার জন্য তারা অ্যাপ্লাই করলো যে আমাদের ডিমান্ড লেটার দরকার, আমাদের এতজন লোকের ডিমান্ড রয়েছে যে আমার সার্ভিস সেক্টরে আমি এতজন লোক খাটাবো। তো এই লোকগুলো যে খাটাবে, এই লোকগুলো কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসবে মূলত বিষয়টা এরকম না। এই লোকগুলো মালয়েশিয়ায় অবস্থিত যে সাপ্লাই এজেন্সি রয়েছে তাদের কাছ থেকে নিয়ে আসতে পারে বা আদার্স অন্যান্য সোর্স থেকে নিয়ে আসতে পারে। বাট এইটা দিয়ে অন্যান্য কান্ট্রি, আমি বাংলাদেশ বলেন, নেপাল বলেন, ইন্দোনেশিয়া বলেন, যে কোনো দেশ বলেন, সেই কান্ট্রিতেই নিয়ে আসবে মূলত এইটা না। কিন্তু আমাদের বাংলাদেশের কর্মীদেরকে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে এই বিষয়টা যে দেখো আমাদের সব সেক্টরের জন্য ডিমান্ড লেটার পেয়ে গেছি, তো তারা আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে, আমরা খুব শীঘ্রই কলিং ভিসা চালু হবো মালয়েশিয়াতে। বাট এটা পুরোটাই একটা ধোঁকা। যদি এখনো পর্যন্ত আপনি এই ধোকাটা না ধরতে পারেন তাহলে আপনার সিচুয়েশনটা হতে পারে, আমি বেটার এক্সাম্পল দিতে পারি, সেই আঠারো হাজার কর্মী যারা মালয়েশিয়া আসতে পারেনি এখনো পর্যন্ত প্রায় আট মাস প্লাস হয়ে গেছে। তো তাদের সাথে এড হওয়াটা আসলে এই মুহূর্তে বেটার হবে না। তো এই সব কিছু মিলিয়ে আপনি আরো খোঁজ করবেন, আরো খোঁজ করবেন, আরো খোঁজ করবেন। তো এবার আপনার কোয়েশ্চেন থাকতেই পারে যে আসলে আমি এই তথ্যগুলো কোথা থেকে পাই বা কিভাবে আমি তথ্যগুলো যাচাই করি। তো এক্ষেত্রে এই তথ্যগুলো তো আপনারাই পাঠান, অর্থাৎ আপনাদের মধ্যে যদি কারো কাছে এজেন্সি থেকে কোনো একটা তথ্য পাঠাই, সেই তথ্যটাই আমার কাছে আসে আর আমি সেই তথ্যটা যাচাই করি। যাচাই করার পর সেই তথ্যটা জাস্ট এক্সপ্লেন করি আসলে এই তথ্যটার অ্যাকচুয়াল মানেটা কি, তারা আপনাকে যেটা বললো সেটা কি আসলে ঠিক যে খুব শীঘ্রই কলিং ভিসা খুলবে, দুই হাজার পঁচিশ সালে কলিং ভিসা খুলবে। আসলে আগের বছরের নভেম্বর ডিসেম্বর মাস থেকে এর একটা শুরু হয়ে গেছে যে দুই হাজার পঁচিশ সালে আবার কলিং ভিসা খুলবে, বাট সিচুয়েশনটা মূলত এটা না। আমি আমার আগের ভিডিওতে ক্লিয়ারলি প্রুফ সহকারে দেখিয়েছিলাম যে মালয়েশিয়ার হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন তিনি এক্সপ্লেন করছে যে এই মালয়েশিয়াতে দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিক, I means January February March পর্যন্ত কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা নাই। তো এক্ষেত্রে দ্বিতীয় প্রান্তিক প্লাস তৃতীয় প্রান্তিক এই সবকিছু মিলিয়ে দুই হাজার পঁচিশ সালে এটা একটা দোয়াশা যাক, আমি এই দোয়াশাটা নিয়ে আর এক্সপ্লেন করতেছি না। যদি অফিসিয়ালি কোনো আপডেট আসে সেটা অবশ্যই আমি জানাবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।